বন্ধুরা, সমগ্র শিক্ষাকর্মী, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষকদের জন্য বড় বার্তা বিকাশ ভবন থেকে বড় ঘোষণা করা হয়েছে নেতৃত্বদের পক্ষ থেকে। এই মুহূর্তে আপনারা সকলেই আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির রাজ্য সাধারণ সম্পাদক মাননীয় শামীম আক্তার মহাশয়ের বার্তা এবং পোস্ট, এবং পরিষ্কার তিনি লিখেছেন, আগামী 21শে নভেম্বর 2025 নবান্ন অভিযান, দলে দলে যোগ দিন। জমায়েতের স্থান হচ্ছে শিয়ালদা, বেলা 12টা। শিয়ালদা থেকে মিছিল হবে, উদ্দেশ্য থাকবে নবান্ন পর্যন্ত। এর আগেও আপনারা দেখেছেন এই নভেম্বর মাসেই সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে নবান্ন অভিযান করা হয়েছিল। ধর্মতলার আগেই পুলিশ সেই অভিযান আটকে দেয়। জমায়েত মোটামুটি একটা জমায়েত হয়েছিল, দৃষ্টি আকর্ষণ করার মতো জমায়েত ছিল। সাধারণ শিক্ষক শিক্ষিকারা রাস্তায় এসেছিলেন, পথে নেমেছিলেন, কিন্তু যে দাবিপত্র নবান্নে দেওয়া হয়েছিল সেই দাবিপত্রের কোনো ফিডব্যাক রিপোর্ট নবান্নের পক্ষ থেকে দেওয়া হয়নি। রাজ্য সরকার আদৌ ভাতা বৃদ্ধি করবে, দাবি পূরণ করবে বা কিছু পজিটিভ কোনো রেসপন্সই করা হয়নি সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বদের। তারা নবান্নে যোগাযোগ করার চেষ্টা করেন, অফিসাররা কোনো রেসপন্স করেননি, কোনো পাত্তা দেয়নি। তারপর আপনারা সকলেই জানেন অলরেডি এই মুহূর্তে বিকাশ ভবনের সামনে কলকাতা হাইকোর্টের নির্দেশে জমায়েত স্থানের পারমিশন তারা পেয়েছেন এবং ধর্ণা কর্মসূচি, বিক্ষোভ অবস্থান চলছে। আজকে আন্দোলনের চতুর্থ দিন, আর এই চতুর্থ দিনেও আমাদের কাছে যে আপডেট উঠে এসছে, জমায়েত আমরা যেটা দেখতে পাচ্ছি অত্যন্ত কম। দেখুন, দুটো কর্মসূচি রাখা হয়েছে, একটা হচ্ছে কর্মবিরতি, দ্বিতীয় যে ডাক দেওয়া হচ্ছে নেতৃত্বদের পক্ষ থেকে সেটা হচ্ছে জমায়েত স্থলে আসুন, ধর্ণা বিক্ষোভ যে মঞ্চ করা হয়েছে সেখানে আসুন। কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি বন্ধুরা, রাজ্যে প্রায় 1 থেকে 1.5 লক্ষ কর্মচারী রয়েছেন। সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুকে সকলে অ্যাক্টিভ, কিন্তু বাস্তবের মাটিতে, বাস্তবের গ্রাউন্ডে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্র্যাকটিক্যালি তাদেরকে মাঠে দেখা যাচ্ছে না, কমেন্ট সেকশনে দেখা যাচ্ছে, তাদের নেগেটিভ কমেন্ট দেখা যাচ্ছে, ভিউজ দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এর বড় কারণ, আমরা এই বিষয়টা নিয়ে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করলাম, একটা সার্ভে করার চেষ্টা করলাম যে কেন জমায়েত কম। এর আগে আজ থেকে 5 বছর পেছনে আপনারা যান, 2019 সালে আজকে যারা এই আন্দোলন বা এই কর্মসূচির নেতৃত্ব দিচ্ছেন, অপারেট করছেন, যে সংগঠন, যে নেতৃত্বরা, তারাই আজ থেকে 5 বছর আগে 2019 সালের শুধুমাত্র একটা সেক্টরের কর্মসূচি তারা অপারেটর ছিলেন, অপারেটরের ভূমিকায় ছিলেন। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের 2019 সালের যে আন্দোলন, ধর্ণা, অনশন কর্মসূচি আপনাদের আশা করি সকলের মনে আছে, সেই কর্মসূচিতে আমরা এর থেকে অনেক বেশি জমায়েত দেখেছিলাম। শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের প্রোগ্রাম ছিল, কিন্তু এর থেকে অনেক বেশি জমায়েত ছিল। আজকে রাম শাম যদু মধু অর্থাৎ সমগ্র শিক্ষা টোটাল ডিপার্টমেন্টের কর্মসূচি, কিন্তু লোক দেখা যাচ্ছে না। 500 থেকে 1000 জন।
বিধানসভা নির্বাচনের আর জাস্ট 3-4টা মাস হাতে রয়েছে, রাজ্য সরকারের হাতে জাস্ট কাজ করার জন্য আর 1-1.5 মাস হাতে রয়েছে। অলরেডি এসআইআর চলছে, এসআইআর কমপ্লিট হলে নির্বাচনের দিন ঘোষণা হয়ে যাবে। এখনো পর্যন্ত আমরা কোনো বাজ দেখতে পাচ্ছি না। রাস্তায় নামতে টোটালি নারাজ শিক্ষক শিক্ষিকারা। কেন এই মনোভাব, এই মেন্টালিটি, এই মানে কেন এই ধরনের মানে চিন্তাভাবনা, মাইন্ডসেট হয়ে গেছে যে রাস্তায় নামলেও কিছু হবে না? এই বিষয় নিয়ে আমরা একটা সার্ভে করার চেষ্টা করেছিলাম এবং আমরা যা দেখতে পেয়েছি তাতে মারাত্মক কিছু তথ্য উঠে এসেছে। প্রথমত এই ভিড় না হওয়ার যেটা প্রধান কারণ সেটা হচ্ছে, দেখুন, এই সমগ্র শিক্ষা কর্মচারীদের আমরা দুটি ভাগে প্রথমে বিভক্ত করি, একটা হচ্ছে মেল আর একটা হচ্ছে ফিমেল। আর এই মেল ফিমেলের যখন আমরা ডিভাইড করলাম তখন আমাদের কাছে একটা বিস্তর ফারাক এবং ভয়ঙ্কর তথ্য সামনে উঠে এলো। আমরা দেখতে পাচ্ছি ক্রেজ বাজ এখনো পর্যন্ত male parateacher, male SSKMSK teacher বা মেল সমগ্র শিক্ষা এমপ্লয়িজ যারা রয়েছেন, যাদেরকে নিজের পুরো সংসারের দায়িত্বটা সামলাতে হয়, যারা স্ট্রাগলটা করছেন বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আজকে 10,000 12,000 টাকায় সংসার টানতে হচ্ছে, তার ওয়াইফের খরচা, ছেলে মেয়ে, অসুস্থ বাবা মা, পরিবার, খাওয়া দাওয়া, মেডিকেল ডাক্তার খরচ, এভরিথিংস, লাইনের বিল থেকে শুরু করে গ্যাসের দাম থেকে শুরু করে ওষুধের দাম থেকে শুরু করে এভরিথিংস তাকে একা টানতে হচ্ছে 10,000 টাকায়। তাদের মধ্যে আমরা আন্দোলনের এই ক্রেজ দেখতে পাচ্ছি, বাজ দেখতে পাচ্ছি, তাদের মধ্যে আমরা অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি। কিন্তু যখনই আমরা ফিমেলদের কাছে যাচ্ছি, ফিমেলদের দিকে যখন আমরা সার্ভে আমরা দেখলাম ফিমেলদের মধ্যে খুব একটা ইন্টারেস্টেড নেই। হ্যাঁ, তারা ভাতা বৃদ্ধির খবরটা শুনতে চায়, তারা খবর রাখেন, একে ওকে ফোন করা, এই করা, ওই করা, মাঝে মধ্যে খবর নেওয়া, এগুলো তারা করছেন। কিন্তু তারা অ্যাক্টিভিটিস দাবি আদায়ের ক্ষেত্রে বা চেষ্টার ক্ষেত্রে তারা কিন্তু দেখাচ্ছেন না। আর এই যেটা প্রধান রিজন আমাদের কাছে উঠে এসেছে সেটা হচ্ছে আপনার ব্যাকআপ। যে দায়িত্বটা অ্যাজ এ ছেলে, অ্যাজ এ মেল প্যারাটিচার বা এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকা বা সমগ্র শিক্ষা এমপ্লয়িজদের মেলকে যে পুরো সংসারটা টানতে হচ্ছে, ফিমেল প্যারাটিচার বা ফিমেল এসএসকেএমএসকে যারা রয়েছেন তাদেরকে কিন্তু ওই দায়িত্বটা সামলাতে হচ্ছে না। তারা কিন্তু একটা ব্যাকআপ পাচ্ছেন অ্যাজ এ হাজব্যান্ড। অ্যাজ এ হাজব্যান্ডের যে ব্যাকআপটা তারা পাচ্ছেন, কিছু না কিছু কোনো না কোনো প্রফেশনে তারা রয়েছেন এবং সেখান থেকে একটা আর্থিক ব্যাকআপ, এবং যে স্ট্রাগলটা একজন মেল প্যারা টিচার করছে বা মেল এসএসকেএমএসকে টিচার করছে, সেই দায়িত্বটা তাদের কাঁধে পড়ছে না, তার হাজব্যান্ডের কাঁধে পড়ছে। যার ফলস্বরূপ তারা ওই যে 10,000 টাকা পাচ্ছে, 12,000 টাকা পাচ্ছে, 8,000 টাকা পাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার তো 1,000 টাকা দেয় মুখ্যমন্ত্রী, তার জায়গায় তারা 10 পাচ্ছে, তাদের কাছে সেটাই এনাফ মনে হচ্ছে। এবং তার সঙ্গে যদি কোনো খবর টবর দেখে তাদের ভাতা বেড়ে যায়, 10-এর জায়গায় 15, 12, 13, 20, 25 যাই হোক না কেন, তাদের তো মানে আর বলার মানে ভাষা নেই আর কি, তারা সেটাতেই গদগদ হয়ে যাবেন। তো যার ফলস্বরূপ একটা বিস্তর আমরা এই গ্যাপিংটা দেখতে পাচ্ছি, বিস্তর গ্যাপিং দেখতে পাচ্ছি। দেখুন, মহিলা ভোটার যেমন ইম্পর্টেন্ট যে কোনো পলিটিক্যাল পার্টির বিধানসভায় জিতে আসার জন্য, সেরকম যে কোনো কর্মসূচি সাকসেস হওয়ার জন্য মহিলা উপস্থিতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আজকে এই মহিলা টিচারদের অনীহা এবং বুঝতেই পারছেন তাদের খুব একটা চাপ নেই, টেনশনও নেই, ডিপ্রেশনও নেই, যার ফলস্বরূপ তারা খুব একটা ইন্টারেস্ট দেখাচ্ছেন না, যাচ্ছেন না এবং যথাসময়ে তারা স্কুলটা করছেন, একদম সঠিক সময়ে যাচ্ছেন, সঠিক সময়ে স্কুল থেকে বার হচ্ছেন, অফিসে যাচ্ছেন, কাজ করছেন, বিন্দাস আছেন। দিনের শেষে একবার ইউটিউব খুলে একবার খবর দেখছেন যদি কিছু হয়ে যায় বা যদি কিছু পরের মাসে বাড়ে। তো এই সমস্ত বিষয় বন্ধুরা আমাদের যে প্রেডিকশন বা সার্ভে আমরা দেখতে পেলাম, এই এত বড় কর্মসূচি, এত সেক্টরকে নেওয়া কর্মসূচি, 11টা ইউনিট আছে, তারপরেও জমায়েত দেখতে পাওয়া যাচ্ছে না। আর বুঝতেই পারছেন রাজ্য সরকার তো এমনিতেই ইন্টারেস্টেড নয় বেতন বৃদ্ধি করতে, আর 1 লাখে 1% যদি রাস্তায় থাকে তাদের কি মাথা খারাপ, মানে ফালতু টেনশন নিয়ে তারা কি করবেন এই নিয়ে পড়ে থাকুক। ভাস্কর ঘোষ ডিএ আন্দোলনের মঞ্চ এখনও দেখবেন চলছে কন্টিনিউ 4-5 বছর ধরে ডিএ আন্দোলন এখনও চলছে, সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে, মামলায় যা রায় হবে সেটা সরকার করবে। আর এখানে তো আজকে চতুর্থ দিন, মানে বুঝতেই পারছেন কোথায় 4-5 বছরে কিছু হয়নি, আজ 4 নম্বর দিন। 500 জন সারা জীবন যদি পড়ে থাকে কলকাতার রাজপথে, সরকার কোনো হেলদোল করবে না, এটা বাস্তব সত্য। আপনাদের কি রিয়াকশন আজকের এই টোটাল বিষয় নিয়ে, আমাদের যে সার্ভেতে যে তথ্য উঠে এসেছে এই বিষয় নিয়ে আপনারা কতটা সহমত, এগ্রি করছেন কিনা লিখে জানান কমেন্ট সেকশন। ধন্যবাদ।